নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ আটাশে ডিসেম্বর শনিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, বর্ষবরণের রাতেও কড়া নিরাপত্তায় মোড়া থাকবে কলকাতা শহর। কি জানিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার, জেনে নিন। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, মালদার চাঁচলে মহিলাকে পুড়িয়ে হত্যার ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে বর্ধমান রেল পুলিশ। শুক্রবার রাতে রাধিকাপুর এক্সপ্রেসে চেপে পালিয়ে যাচ্ছিল অভিযুক্ত, ট্রেনেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দিল্লির নিগমবোধ ঘাটে শেষকৃত্য সম্পন্ন হয়েছে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের। অন্তিম শ্রদ্ধা মোদি এবং গান্ধী পরিবারের। সিমলার এক ইডি আধিকারিকের বাড়িতে আচমকা সিবিআই হানা দিয়ে উদ্ধার করেছে নোটের পাহাড়। সিবিআইয়ের একটা দল অভিযান চালিয়ে এই টাকা উদ্ধার করেছে। অভিযুক্ত ইডি কর্তা পলাতক, তার বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের দুটো গ্রামে শুক্রবার সশস্ত্র ব্যক্তিরা বন্দুক এবং বোমা হামলা চালিয়েছে। এতে স্থানীয় ব্যক্তিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে বলে পুলিশ জানিয়েছে। জয় ফিলিস্তিন স্লোগান কাণ্ডের জেরে আসাদুদ্দিন ওয়াইসিকে তলব করেছে বারেলির একটা আদালত। পাটনার সভামঞ্চে রঘুপতি রাঘব রাজারাম গাইছিলেন লোকগীতি গায়িকা দেবী, কিন্তু ভজনের সুরে ঈশ্বর আল্লাহ তেরো নাম গাইতেই গায়িকাকে প্রায় ঠেলে সরিয়ে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি নেতা অশ্বিনী চৌধুরী তার মাইক কেড়ে নেন। তিব্বতে ব্রহ্মপুত্রের উপরে বিশ্বের বৃহত্তম নদীবাঁধ তৈরি করছে চীন। চীনের এই প্রকল্প চিন্তায় রাখছে ভারতকে। প্রকাশ্যে মুখ না খুললেও পরিস্থিতির উপর নজর রাখছে নয়াদিল্লি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। বাংলাদেশের ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইচ্ছা করে নির্বাচন বিলম্বিত করছে বলে মানুষের মনে ধারণা তৈরি হচ্ছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর।
বর্ষবরণের রাতেও কড়া নিরাপত্তায় মোড়া থাকবে শহর কলকাতা। কি জানিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার? বড়দিনের পর বর্ষবরণের রাতেও কড়া নিরাপত্তার চাদরে মোড়া থাকছে কলকাতা শহর। শনিবার কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা সাংবাদিক বৈঠক করে গোটা বিষয়টা স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, অন্য বছরের মতো বর্ষবরণের রাতে পার্ক স্ট্রিটে বিশেষ পুলিশের ব্যবস্থা করা হয়েছে। মোট সাড়ে চার হাজার পুলিশ থাকবে শহর জুড়ে। মা ফ্লাইওভারে রাতে দুটো নাগাদ টু হুইলার চলতে পারবে, তবে স্পিড মেনে চালাতে হবে। সেদিনের ভিড়ের কথা মাথায় রেখেই এই ছাড় দেওয়া হয়েছে। তিনি আরও বলেছেন, বড়দিনের দিন কোনো সমস্যা হয়নি, সাধারণ মানুষের কাছ থেকে কোনো অভিযোগ আসেনি, ফলে বর্ষবরণেও একই কাজ করা হবে। কলকাতার পার্ক স্ট্রিট, অ্যানেল পার্ক, বউবাজার এলাকার পানশালায় থাকছে কড়া নজর। বাংলাদেশের পরিস্থিতির আবহে মার্কুইজ স্ট্রিটেও নজরদারি চালানো হচ্ছে। বিশেষত মার্কুইজ স্ট্রিটের হোটেলগুলোতে বাড়তি নজর থাকছে লালবাজারের। শহরের প্রতিটা থানা এবং ট্রাফিক পুলিশকে নাকাতল্লাশির নির্দেশ দেওয়া হয়েছে। পার্ক স্ট্রিটে এবার বাড়ানো হয়েছে সিসি ক্যামেরার সংখ্যা। ওয়াচ টাওয়ার থেকে নজরদারি নিশ্চিদ্র করার নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা পুলিশের স্পেশাল ফোর্স মোতায়েন করা হচ্ছে। বর্ষবরণের রাতে কলকাতায় কারা আনাগোনা করছেন কন্ট্রোল রুম থেকে তার তদারকি করবেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। পার্ক স্ট্রিটকে বেশ কয়েকটা জোনে ভাগ করা হয়েছে। প্রতিটা জোনের দায়িত্বে থাকছেন একজন করে ডিসি। প্রতিটা জোনে ডিসির নেতৃত্বে অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ থাকবে। কলকাতা পুলিশের winners team Millennium Park, Victoria এবং ময়দানে টহল দেবে বলেও জানা গিয়েছে। মালদার চাঁচলে মহিলাকে পুড়িয়ে হত্যার ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে বর্ধমান রেল পুলিশ। শুক্রবার রাতে রাধিকাপুর এক্সপ্রেসে চেপে পালিয়ে যাচ্ছিল সেই অভিযুক্ত, ট্রেনেই তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম আবু তালেব, সে মালদার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, শুক্রবার সাত সকালে মালদার চাঁচল থানার মালতীপুর কালীবাড়ি এলাকায় এক মহিলার দগ্ধ দেহ উদ্ধার হয়। স্থানীয়রাই তা দেখতে পেয়ে খবর দেন পুলিশে। ঘটনাস্থলে পৌঁছয় চাঁচল থানার পুলিশ। মৃতদেহের পাশ থেকে উদ্ধার হয় আধার কার্ড এবং ভোটার কার্ড। সেই সূত্র ধরেই মৃতার পরিচয় জানতে পারে পুলিশ এবং তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে। জানা যায়, মৃতার বাপের বাড়ি চাঁচল থানার দক্ষিণ শহর এলাকায়। দশ বছর আগে কালিয়াগঞ্জ থানা এলাকায় বিয়ে হয়েছিল তার। দুই সন্তানও রয়েছে ওই মহিলার। কিন্তু কয়েক বছর আগে স্বামীর সঙ্গে তার বিচ্ছেদ হয়ে যায়। এরপর বাড়িতেই থাকতেন তিনি। মহিলার পরিবারের সদস্যরা ইতিমধ্যেই দেহ শনাক্ত করেছে বলে সূত্রের খবর। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দিল্লির নিগমবোধ ঘাটে শেষকৃত্য সম্পন্ন হয়েছে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের। অন্তিম শ্রদ্ধা জানিয়েছেন নরেন্দ্র মোদী এবং গান্ধী পরিবারের সদস্যরা। শনিবার সকালে কংগ্রেসের সদর দপ্তরে প্রাক্তন প্রধানমন্ত্রীর মরদেহ শায়িত রাখা হয়। সেখানে তাকে শ্রদ্ধা জানান কংগ্রেস নেতৃত্ব এবং অন্য রাজনীতিকরা। কংগ্রেসের সদর দপ্তর থেকে প্রাক্তন প্রধানমন্ত্রীর দেহ নিয়ে আসা হয় যমুনা নদীর ধারে পূর্ব নির্ধারিত নিগমবোধ ঘাটে। সেখানেই পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায় জানানো হয় মনমোহন সিংকে। নিগমবোধ ঘাটে শনিবার তাঁর শেষকৃত্যের সময় উপস্থিত ছিলেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, মল্লিকার্জুন খাড়গে সহ কংগ্রেসের অন্য নেতারা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, বিজেপি সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং অন্য বিজেপি নেতারাও উপস্থিত ছিলেন সেখানে। তৃণমূল নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং মলয় ঘটক সকালে দিল্লিতে কংগ্রেসের সদর দপ্তরে গিয়ে শ্রদ্ধা জানান প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীকে। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগেও এসেছিলেন মনমোহনকে শ্রদ্ধা জানানোর জন্য। পড়শি পাহাড়ি রাষ্ট্রে থিম্পু সংলগ্ন একটা বৌদ্ধ গুম্ফায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাতে ভারতের সমস্ত দূতাবাস এবং উপদূতাবাসে ভুটানের পতাকা শনিবার পর্যন্ত অর্ধনমিত রাখার সিদ্ধান্ত নিয়েছে ভুটান সরকার। মরিশাস সরকারও এই দেশে তাদের দূতাবাস এবং উপদূতাবাসগুলোতে সূর্যাস্ত পর্যন্ত পতাকা অর্ধনমিত রাখার সিদ্ধান্ত নেয়। সিমলার এক ইডি আধিকারিকের বাড়িতে আচমকা সিবিআই হানা, উদ্ধার হয়েছে নোটের পাহাড়। সিবিআইয়ের একটা দল অভিযান চালিয়ে এই টাকা উদ্ধার করেছে। অভিযুক্ত ইডি কর্তা পলাতক, তার বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। ইডি অফিসারের বাড়ি থেকে নোটের পাহাড় উদ্ধার করেছে সিবিআই। অভিযোগ, ঘুষের টাকা নিজের বাড়ি এবং দপ্তরে গচ্ছিত রেখেছিলেন ওই ইডি কর্তা। তিনি পলাতক, তার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। মূল অভিযুক্তের সন্ধানে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। হিমাচল প্রদেশের সিমলার ঘটনা, সেখানকারই বাসিন্দা অভিযুক্ত ইডি অফিসার। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সহকারী ডিরেক্টর পদে ছিলেন তিনি। সিবিআইয়ের চণ্ডীগড়ের দপ্তরে সম্প্রতি দুর্নীতি প্রতিরোধ আইনে একটা এফআইআর দায়ের করা হয়েছিল। তার ভিত্তিতে তদন্ত শুরু করেই অভিযুক্তের বাড়িতে পৌঁছান কেন্দ্রীয় গোয়েন্দারা। সংবাদ মাধ্যমকে এক সিবিআই আধিকারিক জানিয়েছেন, ওই ইডি কর্তা এবং তার ভাই আর্থিক তছরূপ প্রতিরোধ আইনের তিন বছর আগের একটা মামলায় অভিযুক্ত। তাদের দুজনের বিরুদ্ধেই ঘুষ নেয়ার অভিযোগ রয়েছে। সেই তদন্তের সূত্রেই সিমলায় ইডি কর্তার বাড়িতে গিয়েছিলেন গোয়েন্দারা। তিনি বাড়িতে ছিলেন না, তার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। সিনিয়র এক সিবিআই আধিকারিক জানিয়েছেন, অভিযুক্ত ইডি কর্তার হেফাজত থেকে মোট এক কোটি চল্লিশ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। তার মধ্যে প্রথম দফার তল্লাশিতে পাওয়া গিয়েছিল চুয়ান্ন লক্ষ টাকা ঘুষ হিসাবে, যা তিনি নিয়েছিলেন বলে দাবি। ওই দিনই তার ভাইকে হেফাজতে নিয়েছে সিবিআই। একটা গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে।
ছোটা সিমলার স্ট্রবেরি হিলসের রানী ভিলায় ইডি কর্তার বাড়িতে হানা দিয়ে এরপর আরও ছাপান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করা হয়। সিমলায় ইডি দপ্তরেও গিয়েছিল সিবিআইয়ের একটা দল। ওই অফিসারের দপ্তর থেকে বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে। চণ্ডীগড় এবং সিমলার সিবিআই আধিকারিকদের যৌথ দল ওই অভিযান চালিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত অভিযুক্তের সন্ধান মেলেনি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের দুটো গ্রামে শুক্রবার সশস্ত্র ব্যক্তিরা বন্দুক এবং বোমা হামলা চালিয়েছে। এতে স্থানীয় ব্যক্তিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে বলে পুলিশ জানিয়েছে। তবে এই ঘটনায় কেউ হতাহত হননি বলে পিটিআইয়ের খবরে বলা হয়েছে। পুলিশের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, পূর্ব ইম্ফল জেলার সানাসাবি এবং থামনাপোকপি গ্রামে চালানো ওই হামলায় পাল্টা জবাব দিয়েছে নিরাপত্তা বাহিনী। ওই কর্মকর্তা বলেছেন, সানাসাবি গ্রাম এবং এর আশপাশের এলাকায় পাহাড়ের ওপর থেকে বেলা পৌনে এগারোটার দিকে সশস্ত্র ব্যক্তিরা এলোপাথাড়ি গুলি এবং বোমা ছুটতে শুরু করে। পরে নিরাপত্তা বাহিনীর কর্মীরা পাল্টা জবাব দিতে বাধ্য হয়। এই সময় স্থানীয় লোকজন ভয়ে ছোটাছুটি শুরু করে। সশস্ত্র ব্যক্তিরা বেলা সাড়ে এগারোটার দিকে থামনাপোকপি গ্রামেও হামলা চালিয়েছে। এর ফলে সেখানকার বাসিন্দাদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। জয় ফিলিস্তিন স্লোগান কাণ্ডের জেরে আসাদুদ্দিন ওয়াইসিকে তলব করেছে বরেলির একটা আদালত। আগামী সাতই জানুয়ারি তাকে আদালতের সামনে হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বলা বাহুল্য, সংসদ অধিবেশনের প্রথম দিন শপথ নেওয়ার সময় হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসির মুখে শোনা গিয়েছিল জয় ফিলিস্তিন স্লোগান, যার জেরে সেই সময় সংসদ তথা পুরো দেশে আলোড়ন পড়ে গিয়েছিল, দুভাগে ভাগ হয়ে গিয়েছিল রাজনৈতিক পণ্ডিতরা। যা নিয়ে খোদ ওয়াইসির ব্যাখ্যা ছিল, সংবিধানে এমন কোনো বিধান নেই যা তাকে জয় ফিলিস্তিন বলা থেকে নিবৃত করতে পারে। এক সাক্ষাৎকারে মিম সুপ্রিমো জানিয়েছিলেন, অন্যান্য সদস্যরাও বিভিন্ন কথা বলেছেন, আমার বক্তব্য আমি বলেছি, এটার ভুল কোথায়? সংবিধানে কোথায় নিষেধ রয়েছে এসবের? অন্যরা যা বলেছে তাও শুনে দেখুন। আমি শুধু বলেছিলাম জয় ভীম, জয় মিম, জয় তেলেঙ্গানা, জয় ফিলিস্তিন, এতে দোষ কোথায়? সংবাদ সংস্থা সূত্রের খবর, এআইএমআইএম প্রধানের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করেছেন আইনজীবী বীরেন্দ্র গুপ্ত। হায়দ্রাবাদের সাংসদ সাংবিধানিক এবং আইনি উভয় প্রোটোকল লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন বীরেন্দ্র গুপ্তা। ঘটনার প্রেক্ষিতে বীরেন্দ্র গুপ্তা জানিয়েছেন, এর আগে মিম প্রধানের বিরুদ্ধে বারোই জুলাই পিটিশন দায়ের করলে তা প্রত্যাখ্যান হয়ে যায়। এরপর তিনি জেলা জজের আদালতে রিভিউ পিটিশন দাখিল করেন। জেলা বিচারক সুধীর সেই আবেদন মঞ্জুর করেন এবং গত শনিবার ওয়াইসিকে একটা নোটিশ জারি করে। সেখানে তাকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আদালতের সামনে হাজির হতে বলা হয়েছে। যদিও রাজনৈতিক কারবারিদের অভিযোগ, সেদিন শুধু জয় ফিলিস্তিন নয়, সংসদে জয় হিন্দু রাষ্ট্র, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা রমনজির মতো স্লোগানও উচ্চারিত হয়েছিল, কিন্তু তলব করা হলো শুধু ওয়াইসিকে। পাটনার সভামঞ্চে রঘুপতি রাঘব রাজারাম গাইছিলেন লোকগীতি গায়িকা দেবী, কিন্তু ভজনের সুরে যেই ঈশ্বর আল্লাহ তেরে নাম গাইলেন, সঙ্গে সঙ্গে গায়িকাকে প্রায় ঠেলে সরিয়ে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি নেতা অশ্বিনী চৌধুরী তার মাইক কেড়ে নেন। স্লোগান দিতে শুরু করেন জয় শ্রীরাম বলে। ঘটনার জেরে গান বন্ধ করে কার্যত ক্ষমা চাইতে হয় গায়িকা দেবীকে। রুষ্ট বিজেপি কর্মী সমর্থকদের জন্য তাকে বলতে হয় যে কাউকে আঘাত করা উদ্দেশ্য ছিল না। পঁচিশে ডিসেম্বরের ঘটনা ঘটনার কড়া নিন্দা করে বৃহস্পতিবার মুখ খুলেছেন আরজেডি নেতা লালু প্রসাদ যাদব। তিনি বলেছেন, নীতিশ কুমারের সঙ্গীরা গান্ধীজির প্রিয় ভজনও শুনতে নারাজ। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দেখুন কারা তার সঙ্গী। চলতি মাসেই সংসদের শীতকালীন অধিবেশনে রাজ্যসভায় আম্বেদকরকে ঘিরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপি নেতা অমিত শাহের মন্তব্যে সারা দেশে তোলপাড় হয়েছে। এবার একেবারে সরাসরি গান্ধীজির প্রিয় ভজনও মঞ্চে উঠে থামিয়ে দিল বিজেপির নেতা ও কর্মীরা। লালু প্রসাদ বিজেপিকে দায়ী করেছেন নারী বিদ্বেষী মানসিকতার জন্যও। তার মন্তব্য, রামের সঙ্গে সীতার নাম বলাতেও আপত্তি আছে বিজেপির। সমাজের পঞ্চাশ শতাংশ মানুষকে অপমান করেছে বিজেপি। সোশ্যাল মিডিয়ায় পাটনায় হাম অটল রহেঙ্গে শীর্ষক অনুষ্ঠানের ভিডিও প্রকাশও হয়ে পড়েছে। সেই ভিডিওর কারিগরি সত্যতা আমরা যাচাই করিনি, তবে ভিডিওতে স্পষ্টই দেখা যাচ্ছে রঘুপতি রাঘব রাজারাম গাইছেন গায়িকা। ঈশ্বর আল্লাহ তেরো নাম গাওয়ার কিছু পরেই সভাঘরে শুরু হয়েছে গোলমাল। মঞ্চে আসীন অনুষ্ঠানের আয়োজকদের গায়িকার পিছনে জড়ো হয়ে বলাবলি করতে দেখা যাচ্ছে। তারপর অশ্বিনী চৌবে গায়িকাকে প্রায় সরিয়ে মাইকের দখল নিচ্ছেন। ভজনে আপত্তি কোথায় স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছেন তিনি। তারপর স্লোগান তুলছেন জয় শ্রীরাম বলে। সংশ্লিষ্ট বহু অংশই যদিও মনে করিয়ে দিচ্ছেন যে মোহনদাস করমচাঁদ গান্ধীর সাম্প্রদায়িকতা বিরোধী অবস্থান কোনোদিনই মেনে নেয়নি আরএসএস। রাজনৈতিক প্রচারের প্রয়োজনেই খালি গান্ধীজিকে সামনে রেখে প্রচার করতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও, কিন্তু ধর্মীয় বিদ্বেষের অবস্থান থেকে এতটুকুও সরেনি বিজেপি বা আরএসএস। পাটনার ঘটনায় তা আরেকবার প্রমাণ হয়েছে। তিব্বতে ব্রহ্মপুত্রের উপরে বিশ্বের বৃহত্তম নদীবাঁধ তৈরি করছে চীন। চীনের এই প্রকল্প চিন্তায় রাখছে ভারতকে। প্রকাশ্যে মুখ না খুললেও পরিস্থিতির উপর নজর রাখছে নয়াদিল্লি। বেজিংয়ের তরফে জানানো হয়েছে, এটাই হতে চলেছে বিশ্বের বৃহত্তম নদীবাঁধ। বুধবার চীনের সরকারি সংবাদ সংস্থা জিনহুয়া জানিয়েছে, সম্প্রতি এই নদীবাঁধ প্রকল্পে ছাড়পত্র দিয়েছে সেদেশের সরকার। চীন নিয়ন্ত্রিত তিব্বতে ইয়ারলুং জাংবো, তিব্বতী ভাষায় ব্রহ্মপুত্র যে নামে পরিচিত, নদের নিম্ন উপত্যকায় বাঁধটা তৈরি হতে চলেছে। ভারত সীমান্তের অনতি দূরে তৈরি করা হচ্ছে এই বাঁধটা। চীনের এই প্রকল্প চিন্তায় রাখছে ভারতকে। প্রকাশ্যে মুখ না খুললেও পরিস্থিতির উপরে নজর রাখছে নয়াদিল্লি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, চীন ব্রহ্মপুত্রের বাঁকে বাঁধটা তৈরি করতে চলেছে। ফলে ব্রহ্মপুত্রের জল নিজেদের ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারবে বেজিং। আর তাতেই চিন্তায় পড়েছে ভারত এবং বাংলাদেশ।
চীনের বাঁধ ব্রহ্মপুত্রের স্বাভাবিক প্রবাহকে রুখে দিয়ে বর্ষায় উজানের দিকে আরও জল ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবার শুখা মরশুমে জলের অভাবও দেখা যেতে পারে। তাছাড়া ভূতাত্ত্বিক দিক থেকে ব্রহ্মপুত্র দুটো পাতের সংযোগস্থলে অবস্থিত, ফলে সংবেদনশীল ওই এলাকায় নদীর স্বাভাবিক গতিপ্রবাহকে কৃত্রিম উপায়ে বাধা দেওয়া হলে ভূমিকম্পের আশঙ্কাও থেকে যায়। চীন অবশ্য জানিয়েছে তাদের তৈরি বাঁধ পরিবেশগত কোনো ক্ষতি করবে না। বাঁধ নির্মাণের সময় বাস্তুতন্ত্রের দিকেও খেয়াল রাখা হবে বলে জানিয়েছে বেজিং। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম এবং অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। সংস্থাটার লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টা নিশ্চিত করা হয়েছে। উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ এজেন্ট লা প্রিভোটের সাথে যোগাযোগ করেন এবং দেখেন যে তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। নয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন। এর পাশাপাশি পয়লা অক্টোবর বাংলাদেশে ইইউ প্রতিনিধি দলের সহযোগিতা বিভাগের প্রধান মিসাল ক্রেজারের নেতৃত্বে তিন সদস্যের একটা ইউরোপীয় প্রতিনিধি দল তৎকালীন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সাথে দেখা করেন। কমিশনের অপারেশনাল সক্ষমতা জোরদার করার জন্য পাচার করা অর্থ পুনরুদ্ধার করতে প্রযুক্তিগত সহায়তার পুনর্বিন্যাস নিয়েও আলোচনা করেন। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইচ্ছা করে নির্বাচন বিলম্বিত করছে বলে মানুষের মধ্যে ধারণা তৈরি হচ্ছে। শনিবার বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এই মন্তব্য করেছেন তিনি। ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটা আমার ধারণা নয়, দেশের মানুষের মাঝে ধারণা তৈরি হচ্ছে যে সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করছে। এটা সঠিক নয়, কিন্তু একই সঙ্গে এটা মানুষের মধ্যে আশঙ্কা সৃষ্টি করেছে। ভোটার হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কমিয়ে সতেরো বছর করা উচিত বলে বক্তব্য দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই বক্তব্য ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধান উপদেষ্টা প্রথমেই বলে দিচ্ছেন যে ভোটারের বয়স সতেরো হলে ভালো হয়। আপনি যখন বলছেন তখন নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি হয়, এটা ইলেকশন কমিশনের কাজ, তাদের ওপর ছেড়ে দিন। ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স আঠেরো বছর সকলের কাছে গ্রহণযোগ্য উল্লেখ করে তিনি বলেন, যদি কমাতে চান সেটা নির্বাচন কমিশন প্রস্তাব করুক, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেন, স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে এই বিষয়টা আনা উচিত ছিল, এটা ভালো হতো, তাহলে কোনো বিতর্কের সৃষ্টি হতো না বলে উল্লেখ করেছেন তিনি।
নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন প্রক্রিয়ায় আরও দু তিনটে দল তৈরি হলে আমাদের কোনো আপত্তি নেই, একশো বা দুশো হলেও আমাদের আপত্তি নেই। তবে দলগুলো কতটা কাজে লাগবে তা জাতি বিচার করবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।